আবার একটি উইকেটের পতন।
মাঠটা প্রচুর ছোট, এই খেলাটা ভালো হবে আশা করি। ফিল্ডিং আছে, ফিল্ডিং টিমটা ভালো টিম। কার্তিক দা আছে, জাল্লু দা আছে, এদিক দিয়ে গুড্ডু দা আছে, তোজো আছে।
পরবর্তী টিম
বল করছে ছোট্টু দা। এটা হবে 5 ওভারে। ব্যাটে নামছে কি জানি, খুব পুরনো প্লেয়ার মনে হচ্ছে, ভয়ঙ্কর প্লেয়ার। প্রথম বল শুরু, no ball,
no ball, প্রথম বলেই no ball.
first ball no. খুব সুন্দর 4,
ব্যাটিং টিমের কোনো কর্মকর্তা একটু আসবেন, নালে
dot ball, dot ball,
আস্তে আস্তে খেলা, কোনো তাড়াহুড়ো নেই,
wide ball, dot ball.
আস্তে আস্তে খেলাটা চালু করো। শট, 4 রান
খুব সুন্দর 4। এক ওভারের রান সংখ্যা 8।
বিনা উইকেটের পতনে
গুড্ডুদা, no ball, first ball no. খুব সুন্দর একটি 4, আউট হয়ে গেছে।
ধরিয়ে
No ball, not out, dot ball, out হয়ে গেছে।
আবার একটি উইকেটের পতন ড্রাইভার একাদশের।
শট, খুব সুন্দর একটি 4, ক্যাচ আউট,
সুন্দর একটি শট, উইকেটের পতন। রানগুলোই এলটিভিটা জমা করে যাও আমাদের।
dot ball, no ball,
No ball,
ভালো সুন্দর একটি শট দেখতে পেয়েছি। খুব সুন্দর একটি হাস্যকর জিনিস দেখতে পেলাম।
চূড়ান্ত ঘোষণা করা হয়।
রাইট বল, ডট বল, সব সরে যাচ্ছে সামনে থেকে দাদার মাঠ দেখে। ডট বল, শট, খুব সুন্দর গ্যাপ শট দেখতে পেলাম। রান সংখ্যা 25।
3 উইকেটের বিনিময়ে বাইরে থেকে কোনো টিম কোনো প্লেয়ার বাজে আচরণ করবেন না।
খুব সুন্দর চার,
আবার একটি চার,
খুব সুন্দর চার, নো বল বাই চার,
আবার একটি চার,
খুব সুন্দর চার, dot ball, white ball,
point
dot ball, white ball,
out.
খুব সুন্দর আউট হয়ে গেল।
আবার একটি উইকেটের পতন ড্রাইভার একাদশের।
রান সংখ্যা 44, লাস্ট ওভার।
4 উইকেটের বিনিময়ে 4 ওভারে রান
ব্যাটে আছে ভয়ঙ্কর লোক, মানে ভয়ঙ্কর কাকা। খুব সুন্দর সিনটা খুব ভালো হয়েছে।
আবার একটি উইকেটের পতন। এটা এক অন্যই খেলা,
আউট হয়ে গেছে কিন্তু কাকা,
যে খেলার নাম কিন্তু উনি বলছিলেন।
খুব সুন্দর। হাস্যকর খেলা। আউট হয়ে গেছে।
উইকেটের পতন,
Run out.
Match finish. Run সংখ্যা 44। জিততে হলে
44, জিততে হলে 45 করতে হবে।
ফায়ার ইলেভেনকে এই খেলাটা ভালোভাবে পরিচালনা করবে যাতে কোনো সমস্যা কোনো বাধা বিপত্তি না হয়।
ওপেনিং করেছে তোজো, নন স্ট্রাইক আছে, সেই নন স্ট্রাইক করেছে জাল্লুদা।
শুনবে না।
দ্বিতীয় রাউন্ডের প্রথম বল, খুব সুন্দর চার,
প্রথম বল, প্রথম চার,
no ball,
no ball.
No ball কি হয়েছে? 6 হয়েছে। Dot ball, dot ball, dot ball,
যে সমস্ত টিম মাঠে এসে উপস্থিত হয়েছে তারা অতি শীঘ্রই টিমটা জানাবে।
out হয়ে গেছে।
একটি উইকেটের পতন, ফায়ার 11 একটি উইকেট,
ব্যাটে আছে পচা, আউট হয়ে গেছে। কাকা খুব ভালো বল করছে, কাকা দারুণ সুন্দর বল করছে।
সুন্দর একটি আউট,
এক ওভার রান সংখ্যা 5, বাট খুব সুন্দর চার, খুব সুন্দর সেভ,
2 উইকেটের বিনিময়ে। পরবর্তী টিম খেলতে জমা করবে।
আউট, আউট হয়ে গেছে।
6
আছে ছোট্ট দা, dot ball,
Biswas
no ball 4, out.
Out,
New batsman, খুব সুন্দর কিপার করছে দাদা। 2 ওভার রান সংখ্যা 14, 4 উইকেট পড়ে গেছে অটোমেটিক।
4 উইকেটের বিনিময়ে। দুবার শেষে রান সংখ্যা 14। সুন্দর একটি চার, প্রথম বলে সুন্দর প্রথম চার, সুন্দর।
খুব সুন্দর 4, ডট বল,
পরবর্তী খেলা, পরবর্তী
মিস ফিল্ডিং 4, আউট।
আউট।
কাকা 3টে উইকেট নিয়ে নিয়েছে, খুব ভালো বল করছে কাকা। 5টা। ব্যাটে নামছে গুড্ডুদা, ভালো সেভ,
সুন্দর একটি সেভ, অসাধারণ ফিল্ডিং ড্রাইভার একাদশ।
ভালো সেভ করেছে কিন্তু।
যে সমস্ত টিম আমাদের মাঠে উপস্থিত হয়েছে সেই সমস্ত টিমের এন্ট্রিটা জমা।
হোয়াইট বল বাই 4, মানে 5 রান হবে।
No ball,
no ball, no বলে 4,
no ball, 4 run.
not out. Last ball
Last one. 6 মেরে তার খাতা খুললো, কিন্তু তার খাতা বন্ধই হয়ে গেল।
out হয়ে গেছে। 4টে উইকেট নিয়েছে কাকা একাই, খুব ভালো বল করেছে। লাস্ট উইকেট, বেশি লাগে না জিততে গেলে।
শেষে রান সংখ্যা 33, 6 উইকেটের বিনিময়ে last wicket.
White ball, shot, খুব সুন্দর 4,
আবার একটি 4। ফলো করো।
জিতে গেছে ফিল্ডিং টিম।
ম্যাচ উইন ড্রাইভার একাদশ ইতিমধ্যে জয়লাভ করলো।
ড্রাইভার একাদশ জিতে গেছে।
ইতিমধ্যে ড্রাইভার একাদশ জিতে।